ভৌতিক গল্প, তাল চোর শাঁকচুন্নি। একটা ছোট্ট গ্রাম ছিল, নাম পান্না গাঁও। গ্রামের চারদিকে ছিল বিশাল তালগাছের সারি। রাতে হালকা বাতাস বয়ে গেলে গাছের পাতার শব্দে মনে হতো যেন কে একসাথে শীষ বাজাচ্ছে। কথিত আছে, গ্রামের তালগাছগুলোতে এক অদৃশ্য ছায়া ঘুরে বেড়াত, যাকে সবাই ডাকত তাল চোর শাঁকচুন্নি। দিনে তাকে কেউ দেখতে পেত না, কিন্তু রাত নামলেই সে লম্বা চুল ঝুলিয়ে তালগাছের ডালে বসত। গ্রামের মানুষ বলতো, যে তাল শাঁকচুন্নি ছোঁয় সেটা আর মানুষ খেতে পায় না। ওর হাতে পড়লে তাল মিষ্টির বদলে রক্তের স্বাদ দেয়। এক রাতে গ্রামের কিছু যুবক ঠিক করল শাঁকচুন্নির রহস্য ফাঁস করবে। তারা তালগাছের নিচে বসে থাকল, হাতে লাঠি আর প্রদীপ। হঠাৎ রাত 12টার সময় কুকুরেরা একসাথে চিৎকার করে উঠল। তালগাছের মাথায় একটা কালো ছায়া দেখা গেল। লম্বা নখ দিয়ে তাল ছিঁড়ছে আর চুল নিচে ঝুলে পড়ছে। একজন সাহস করে চিৎকার করে বলল, কে ওখানে? মুহূর্তেই সেই ছায়া নিচে নেমে এলো। দেখা গেল মুখ ঢাকা লম্বা চুল, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে, হাতে একগুচ্ছ তাল, কিন্তু তালের ফাঁক দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। যুবকেরা ভয়ে দৌড়ে পালালো। কেবল একজন পড়ে গেল মাটিতে। সে কাঁপতে কাঁপতে দেখল শাঁকচুন্নি ঝুঁকে বলছে, তাল চাইলে খাও, তবে রাতের পরিণাম থেকে বাঁচতে পারবে না। সকালে গ্রামের লোকেরা সেই ছেলেকে তালগাছের নিচে অচেতন অবস্থায় পেল। তার হাতে শক্ত করে ধরা ছিল একটা তাল, কিন্তু সেটা কেটে খুলতেই দেখা গেল ভেতরে রক্তে ভেজা মানুষের আঙুল। সেদিন থেকে গ্রামের মানুষ রাতের বেলা তালগাছের কাছে যায় না, কারণ সবার মুখে একটাই কথা, তালচোর শাঁকচুন্নি আজও বেঁচে আছে, রাত নামলেই গাছে গাছে ঘুরে বেড়ায়। ভৌতিক গল্প, তাল চোর শাঁকচুন্নি। একটা ছোট্ট গ্রাম ছিল, নাম পান্না গাঁও। গ্রামের চারদিকে ছিল বিশাল তালগাছের সারি। রাতে হালকা বাতাস বয়ে গেলে গাছের পাতার শব্দে মনে হতো যেন কে একসাথে শীষ বাজাচ্ছে। কথিত আছে, গ্রামের তালগাছগুলোতে এক অদৃশ্য ছায়া ঘুরে বেড়াত, যাকে সবাই ডাকত তাল চোর শাঁকচুন্নি।
দিনে তাকে কেউ দেখতে পেত না, কিন্তু রাত নামলেই সে লম্বা চুল ঝুলিয়ে তালগাছের ডালে বসত। গ্রামের মানুষ বলতো, যে তাল শাঁকচুন্নি ছোঁয় সেটা আর মানুষ খেতে পায় না। ওর হাতে পড়লে তাল মিষ্টির বদলে রক্তের স্বাদ দেয়। এক রাতে গ্রামের কিছু যুবক ঠিক করল শাঁকচুন্নির রহস্য ফাঁস করবে। তারা তালগাছের নিচে বসে থাকল, হাতে লাঠি আর প্রদীপ। হঠাৎ রাত 12টার সময় কুকুরেরা একসাথে চিৎকার করে উঠল। তালগাছের মাথায় একটা কালো ছায়া দেখা গেল। লম্বা নখ দিয়ে তাল ছিঁড়ছে আর চুল নিচে ঝুলে পড়ছে। একজন সাহস করে চিৎকার করে বলল, কে ওখানে? মুহূর্তেই সেই ছায়া নিচে নেমে এলো। দেখা গেল মুখ ঢাকা লম্বা চুল, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে, হাতে একগুচ্ছ তাল, কিন্তু তালের ফাঁক দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। যুবকেরা ভয়ে দৌড়ে পালালো। কেবল একজন পড়ে গেল মাটিতে। সে কাঁপতে কাঁপতে দেখল শাঁকচুন্নি ঝুঁকে বলছে, তাল চাইলে খাও, তবে রাতের পরিণাম থেকে বাঁচতে পারবে না। সকালে গ্রামের লোকেরা সেই ছেলেকে তালগাছের নিচে অচেতন অবস্থায় পেল। তার হাতে শক্ত করে ধরা ছিল একটা তাল, কিন্তু সেটা কেটে খুলতেই দেখা গেল ভেতরে রক্তে ভেজা মানুষের আঙুল। সেদিন থেকে গ্রামের মানুষ রাতের বেলা তালগাছের কাছে যায় না, কারণ সবার মুখে একটাই কথা, তালচোর শাঁকচুন্নি আজও বেঁচে আছে, রাত নামলেই গাছে গাছে ঘুরে বেড়ায়।